প্রেসিডেন্ট নির্বাচনকে কেন্দ্র করে দক্ষিণ কোরিয়ার রাজনীতির মাঠ এখন টানটান উত্তেজনা। প্রতিশ্রুতি নিয়ে জনগণের কাছে ভোট চাচ্ছেন সব দলের প্রার্থীরা। জোরালোভাবে চলছে নির্বাচনী প্রচার প্রচারণা। প্রেসিডেন্ট নির্বাচনের জন্য লড়াই করবেন সাতজন প্রার্থী। নির্বাচনে যাদের প্রতীক হিসেবে নম্বর ব্যবহার হয়ে থাকে। ডেমোক্রেটিক পার্টি অব কোরিয়ার লি জে মিয়ং এক নম্বর নির্বাচনী প্রতীক, পিপল পাওয়ার পার্টি কিম মিনসুকে দুই, রিফর্ম পার্টির লি জুন সিয়ক চার, ডেমোক্রেটিক লেবার পার্টির কোন ইয়ংঘুক পাঁচ, লিবার্টি ইউনিফিকেশন পার্টির কুজু ওয়া ছয়, স্বতন্ত্র পার্টি ওয়াং কিয়ং অন সাত এবং আট নম্বরে জং সিন হো। এদিকে প্রার্থী মনোনয়ন না করায় বাদ পড়েছে জাতীয় পরিষদের তৃতীয় বৃহত্তম ফাদারল্যান্ড ইনোভেশন পার্টির তিন নম্বর প্রতীক। জাতীয় নির্বাচন কমিশন জানিয়েছে, বিদেশে বসবাসকারী কোরীয়দের জন্য ভোটদানের সময়সূচি বিশ থেকে পঁচিশে মে এবং আগাম ভোটদানের সময়সূচি উনত্রিশ থেকে তিরিশে মে পর্যন্ত। মূল ভোট গ্রহণ শুরু হবে তিন জুন সকাল ছয়টা থেকে রাত আটটা পর্যন্ত। অভিবাসীদের পক্ষে কথা বলবেন এমন ব্যক্তিকে কোরিয়ার প্রেসিডেন্ট হিসেবে দেখতে চান বাংলাদেশি এই তথ্য প্রযুক্তিবিদ।
যে প্রার্থী কোরিয়ার এই উন্নয়নের ধারাকে এগিয়ে নিয়ে যাবে, যে কোরিয়াকে আরো উচ্চমাত্রায় নিয়ে যাবে, আমি আসলে তার পক্ষে থাকার চেষ্টা করব।
নির্বাচন জরিপ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে গ্যালাপ কোরিয়া। জরিপে প্রেসিডেন্ট নির্বাচনে পিপিপির প্রার্থী Kim Min Suk Liberal Democratic Party Lee Jae Myung থেকে পিছিয়ে আছে এমন আভাস পাওয়ার পরই দল ত্যাগের ঘোষণা দেন ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট Yoon Suk-yeol. দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট নির্বাচনের বাকি আর মাত্র দুই সপ্তাহ। চলছে জমজমাট নির্বাচনী প্রচারণা। সাতজন প্রার্থীর মধ্যে যে শক্ত হাতে অর্থনৈতিক সংকট মোকাবেলা করতে পারবে এবং জনগণের পাশে থাকবে, তাকেই দেশের সর্বোচ্চ নেতা হিসেবে নির্বাচিত করবে জনগণ, এমনটাই বলছেন স্থানীয় নাগরিকরা। দক্ষিণ কোরিয়া থেকে মোহাম্মদ হানিফ, সময় সংবাদ।